ক্যারাটে প্রশিক্ষক তন্ময় কুঁড়িতেই ঝরে গেলেন। নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি খবরে আমি অদিতি পান। মৃত্যু কখন আসে তা কেউ জানে না, কিন্তু কারোর জীবন যখন গুছিয়ে ওঠার মুখে, তখন এমন বিদায় আরও বিষণ্ণ করে তোলে। আজ হঠাৎই চলে গেলেন Daspur এর যুবক তন্ময় কুমার মাইতি, বয়স মাত্র তেত্রিশ। আজ আঠাশে জুলাই ব্যক্তিগত কাজে ঘাটাল এসেছিলেন তন্ময়। ঘাটালে আসার কিছুক্ষণ পরেই হঠাৎ অসুস্থতা অনুভব করেন। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে ঘাটাল মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। তন্ময় Daspur থানার আজুরিয়া গ্রামের বাসিন্দা। মাস ছয়েক আগে তার বিয়ে হয়েছিল। সদা হাস্যোজ্জ্বল এই যুবক ছিলেন একজন উচ্চমানের ক্যারাটে প্রশিক্ষক। তার শরীর ছিল সুগঠিত, স্বাস্থ্যবান, একজন ক্যারাটেকার যেমন হওয়া উচিত। কারণ তিনি ছিলেন অল ইন্ডিয়া শিতোরিউ সেবুকান ক্যারাটে do ফেডারেশনের অধীনে দ্বিতীয় দান ব্ল্যাক বেল্ট প্রাপ্ত। একই সঙ্গে ছিলেন হাপকিডোতে প্রথম দান ব্ল্যাক বেল্ট, জাতীয় স্তরের রেফারি ও বিচারক। পশ্চিম মেদিনীপুর জেলা স্পোর্টস ক্যারাটে do অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ ছিলেন তিনি। পাশাপাশি মেদিনীপুর হাপকিডো একাডেমির সম্পাদক পদেও দায়িত্ব সামলাচ্ছিলেন। তন্ময়ের কর্মজীবনের বড় একটি অংশ জুড়ে ছিল স্কুলে স্কুলে গিয়ে ছেলে মেয়েদের আত্মরক্ষা ও শারীরিক সক্ষমতার প্রশিক্ষণ দেওয়া। শুধু তাই নয়, বিজ্ঞানের প্রতি যুক্তিবাদী চেতনা ছড়িয়ে দিতে তিনি ছিলেন ব্রেকন থ্রু সায়েন্স সোসাইটির রাজ্য কমিটির সদস্য। এই রকম এক পরিশীলিত, সচেতন এবং মানবিক চিন্তাধারার মানুষকে এভাবে হারানো শুধু পারিবারিক নয়, পুরো ঘাটাল মহকুমার পক্ষেই এক অপূরণীয় ক্ষতি। তার আকস্মিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। অনেকেরই মুখে একটাই কথা, এত তাড়াতাড়ি কেন চলে গেলেন তন্ময়? ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদে চোখ রাখুন। নমস্কার।